আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি অর্গেনজা ফেব্রিকের মধ্যে তাওয়াক্কাল পার্টি ওয়ার্ক ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটা লাক্সারিয়াস কালেকশন হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9957, 9957। পিছনে কিউআর স্ক্যান আছে, তাছাড়া কী কী ফেব্রিক ইউজ করা হচ্ছে তাও এখানে দেওয়া আছে, কষ্ট করে আপনি দেখে নেবেন। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, লক পাওয়ারের মধ্যে কাজ করা আছে, জরি সিকোয়েন্স ফেব্রিকের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত আপনারা করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাসের উপরে বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা আছে, গর্জেস টাইপের কাজ করা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকেট ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতা কাপড়ে একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9930, 9930, অরিজিনাল পাকিস্তানি হবে, তাওয়াক্কাল মিশকা ব্র্যান্ডের। প্রত্যেকটার পিছিয়ে কিউআর স্ক্যান আছে, তা চাইলে আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। গর্জিয়াস পার্টিওয়ার্ক ড্রেস হবে, লাক্সারিয়াস কালেকশনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গোল্ডেন জরি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ওয়েডিং কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, খুবই বড় ওড়না হবে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তাওয়াক্কালের মিশকা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9933, 9933। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে। এখানে আস্তরের পাটটা দিলে খুবই গর্জিয়াস টাইপের লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। তাছাড়া ব্যাক সাইডের নিচে হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে তাওয়াক্কাল ব্র্যান্ডের লাক্সারিয়াসের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটা কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের ওড়না পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9961, 9961। আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার হয় না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যা ইনারগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, কোটা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনি মিন পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। প্রাইস প্রত্যেকটা ফিক্সড হবে 4500 টাকা, 4500 টাকা। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, ওয়েডিং কালেকশন হবে, লেডিস পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে গলার ডিজাইনটা, প্রত্যেকটা হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। তাওয়াক্কাল, আগানুর, বিন হামিদ, সাদাবাহার, স্টিচ পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসে এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।